আজকে পাইপ ওয়ারিং এর আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ কাজগুলো দেখবেন এবং আমাকে কমেন্টস করবেন কীরকম আপনারা বুঝতে পারলেন কাজের সম্বন্ধে। তো আমি এখন ফ্যান, এখানে ফ্যান হবে, ফ্যানের লাইনটা টানবো। তো আমি ফ্যানের এই লাইনটা পাইপের ভিতরে ঢোকাচ্ছি তারগুলা। তার ঢোকানোর পরে এই দেখুন এই মাথা দিয়ে তার বের হয়েছে। তো এই মাথায় আমি কি করব, একটা প্যাচ দিয়ে রাখবো। আবার দেখাচ্ছি, একটু তার রেখে প্যাচ দিয়ে দিবেন ভালো করে, যাতে ওই প্রান্ত টান খেলে, তার টান খেলে তারগুলো বের না হয়। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। তো পাইপটাতে কয়েকটা ক্লিপ মেরে রাখবো যাতে পাইপটা ঝুলে না পড়ে। হাফ ইঞ্চি পাইপের সাথে চোদ্দ এম এম ক্লিপ হয়, ক্লিপ বা পিন যে যেটাই বলেন, ক্যালামও বলে অনেকে। চোদ্দ এম এম পিন হয়, পিন লাগাতে হয় হাফ ইঞ্চি পাইপের সাথে। তো আমি এই পাইপটাতে ক্লিপ মেরে রাখছি। এটা হচ্ছে আমার সুইচ বোর্ড। তো আমি এখন সুইচ বোর্ডে ওই তারটা মাপ দিব, ফ্যানের তারটা মাপ দিয়ে ফেস তারটা কেটে দেব। মাপ নিচ্ছি কতটুকু তার আমার সুইচ বোর্ড পর্যন্ত আসে, একটু বেশি রাখবো, ছয় ইঞ্চি সাত ইঞ্চি পরিমাণ তার বেশি রাখবো। তো আমার কস্টিপ এখনো আসে নাই, এই জন্য আমি ফ্যানের ফেস তারটাতে ফেস তারের মাথায় প্যাচ দিয়ে রাখছি, যাতে আমি বুঝতে পারি এটা আমার ফ্যানের ফেস তার, যেহেতু এটা সুইচ হবে।
এটাকে ভ্যান বলে বা এল বলে। এটাতে আমি তার ঢুকাচ্ছি কারণ আমার এখান দিয়ে একটা ভ্যানের প্রয়োজন তার আসার জন্য। দেখুন কিভাবে লাগানো হচ্ছে এখান দিয়ে। আমার সুইচ বোর্ড পর্যন্ত তার যাওয়ার জন্য এখানে একটা ভ্যান দিয়ে অন্যদিকে লাইন নিতে হবে। দেখুন এখান দিয়ে নিচের দিকে নামিয়েছি। ভ্যানের এখানে আরেকটা ভ্যান হবে, এই জন্য এখানে এক ইঞ্চি পরিমাণ পাইপ কাটতে হবে। দুইটা ভ্যানের জন্য এক ইঞ্চি পরিমাণ পাইপ লাগবে ভ্যানের জয়েন্টের মাঝখানে। দুইটা ভ্যানের মাঝখানে হাফ ইঞ্চি পরিমাণ, এক ইঞ্চি পরিমাণ পাইপ দিতে হবে। আর একটা ভ্যানের ভিতরে হাফ ইঞ্চি করে পাইপ দিতে হবে। এখানে দুইটা ভ্যান লাগানো শেষ। তো আমার কস্টেপ চলে এসেছে। আমি এখন ওই তারের মাথার প্যাচটা ছুড়ে এই টেপ মেরে রাখবো। টেপ মেরে রাখলে সুবিধা হয় পাইপের ভিতরে তার টানতে। আর ওই আমি যেখান দিয়ে পাইপটা দিছি এদিক দিয়ে আমার মেন লাইন আসবে, উপর থেকে মেন লাইনটা আসবে। আমি অন্য রুম থেকে এদিকে মেন লাইন পাঠিয়ে দিছি। তো মেন লাইন আমার যেই সুইচ বোর্ডে যে সোজা নামবে আমি ওই সোজা করে পাইপ কাটবো। এ হচ্ছে ফ্যানের ফ্যানের লাইন আসবে এখান দিয়ে সুইচ বোর্ডে। তো আমি তারে ফাইভে তার ঢুকে রাখ ঢুকে ফেলছি অলরেডি। তো এখন ক্লিপ মেরে পাইপটা আটকে দিব। এটা হচ্ছে আমার main line, main line phase আর নিউট্রাল দুটা তার আসছে। এটা হচ্ছে আমার ফ্যান লাইন। মেন লাইনটা আমি এখান দিয়ে কিভাবে আনছি দেখুন, হচ্ছে আমার মেন লাইন।
এখন দেখেন আমার হাতে কয়েকটা তার আছে, তো আমি কি কি তার আপনাদের বলে দেব। এখানে সবই তো দেখতে পাচ্ছেন কালো তার, এজন্য এটা আমি এক টেপ মেরে রাখছি, এটা হচ্ছে আমার ফ্যানের লাইন, ঠিক আছে। আর একটা হচ্ছে আমার নিউট্রাল, এই নিউট্রালটা আমি কেটে ছোট করে রাখছি, মেন লাইনের নিউট্রাল এটা। এখান দিয়ে আমার একটা লাইট পয়েন্ট হয়ে এদিকে সুইচিং হবে, লাইট পয়েন্ট সহ অন্যদিকে একটা অন্য রুমে মেন লাইন চলে যাবে চলে যাবে। দেখুন একটা রুম, এখানে লাইট পয়েন্টের সাথেই এক ফাইভে মেন লাইন চলে যাবে অন্য রুমে। তার জন্য এখানে আমাকে কি করতে হবে, ওই মেন লাইনের সাথে মেন লাইন জয়েন করতে হবে। তো এই দুই টেপ মারা, এটা হচ্ছে আমার ফ্যানের লাইন, আর যেটা তিন তিন টেপ মারছি এটা এটা হচ্ছে আমার, এই তিন টেপ মারছি এটা আমার মেন লাইন, ঠিক আছে। মেন লাইন মানে ফেস তার, আর এটা আমার এই লাইটের তার, আর এটা হচ্ছে নিউট্রাল, কোনো টেপ মারি নেই, শুধু রেখে দিয়েছি এটা নিউট্রাল তার। তো আমার তারগুলো ওই যে টি বসাইছি, টির ডান পাশ দিয়ে ঢোকাতে হবে, যেহেতু আমার ওইদিকে আরেকটা পাইপ যাবে, তার জন্য আমি পাইপগুলো এদিক দিয়ে ঢুকাচ্ছি, ওই তারগুলো ডান পাশ দিয়ে ঢুকাচ্ছি। তো আমি কি করব, এটা আমার ওই লাইটের ফেস তার, এটা আমি সুইচ পর্যন্ত টেনে নিব, আর বাকি থাকে দুইটা তার, বাকি দুইটা তার হলো একটা নিউট্রাল আর একটা ফেজ, অন্য রুমের ফেজ তার আর নিউট্রাল তার। তো আমি বাতির যে লাইট লাগাইছি, লাইটের পয়েন্ট হবে, লাইটের পয়েন্টের নিউট্রাল তার আমি ওই অন্য রুমের যে নিউট্রাল তার যাবে সেটা থেকে জয়েন দিয়ে দিব।
কিভাবে এখানে লাগানো হয়েছে দেখুন। আর এখান দিয়ে আমার এই তিনটা তার চলে যাবে, এই তিনটা তার চলে যাবে, ঠিক আছে। তো এটা আমার ফেজ তার আর এটা নিউট্রাল তার। তো আমি এগুলো জয়েন দিব এখন, নিউট্রাল আর ফেজ। ফেজ তার অন্য রুমের ফেজ তার আমি মেন ফেজের সাথে জয়েন করব আর নিউট্রালের সাথে নিউট্রাল জয়েন করব। এখানে ফ্যানের নিউট্রালও জয়েন হবে। জয়েনটা ভালো করে দিয়ে টেপ টুপ মেরে রাখবেন। এটা হচ্ছে আমার নিউট্রাল জয়েন। একটা নিউট্রাল সোজা বোর্ডে চলে গেছে, ওই বোর্ড ওই নিউট্রালটা থেকেই আমার অন্য রুমে নিউট্রাল আর মেন নিউট্রাল জয়েন দিয়ে দিয়েছি। যেটা ওই ফ্যানের নিউট্রালের তার বড় রাখছি সেটার সাথে জয়েন্ট হচ্ছে। তো এখন দিব ফেজ ফেজ তার জয়েন।
এদিক দিয়ে আমার আরেকটা পাইপ হয়ে বোর্ডের দিকে যাবে। এই দেখুন এখানে কিভাবে লাগাইছি আমি আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখুন। এখান দিয়ে এসে এই বোর্ডে চলে আসবে লাইন, এ ঠিক আছে, এভাবে থাকবে পাইপ। এভাবে থাকার পর ওই যে ওই পাশ দিয়ে আমি দেখাচ্ছি, এদিক দিয়ে এদিক দিয়ে আমার পাইপ হবে। তো আমি বাকি পাইপটা ঢুকাইতেছি, বাকি পাইপটা এভাবে হবে। এই তো আমার এখানে দুইটা তার শর্ট হয়েছে, আর এটা হচ্ছে আমার ফ্যানের লাইন, সরি লাইট, লাইটের তার হবে এখানে মেন লাইন, আর লাইটের তার মেন লাইন হবে অন্য রুমের, আর লাইটের তার তো এখানে লাইটের সাথেই থাকবে। এখন যে পাইপটা পাইপটা দিতেছি, এই পাইপটা আমার ফ্যান ওই লাইট পর্যন্ত যাবে, যেখানে লাইট পয়েন্ট হবে সে পর্যন্ত এই পাইপটা আমার যাবে। তো আমি তারগুলো ঢুকায়া পিন টিন মেরবো, মেরে রাখবো।
এখন এই পাইপ ফিটিং করা শেষ, লাইট লাইট ফোন পর্যন্ত পাইপ ফিটিং করে ফেলছি। তো এখন এই কয়েকটা পিন মেরে রাখবো যাতে আমার এই পাইপটা ঝুলে না পড়ে। তো এই যে এখানে একটা টি ভরতেছি, এটির এখানেই হবে লাইট, লাইটের হোল্ডার এখানে ফিটিং করা হবে। তো এটা হচ্ছে আমার ফেস তার, আমি ওই দুইটা টেপ মেরে রাখছি দুই জায়গায়, কালো তার, এই জন্য দুইটা টেপ মেরে আমি বোঝার জন্য দুইটা তার দুইটা টেপ মারছি, লাল টেপ। তো আমি এখন ওই কি করব, ওই যে নিউট্রালের সাথে এখানে নিউট্রাল জয়েন করে দেব। অন্য রুমে ফের মেন লাইন গেছে, তো এখানের যে নিউট্রাল তারটা আছে সেই নিউট্রাল তারের সাথে আমি এই লাইটের নিউট্রাল তার জয়েন দিয়ে দিব। আমি লাইভ কাজ করতেছি, লাইভ কাজ করে আপনাদের দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। আপনারা তবে লাইক করবেন, ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টস করবেন কীরকম আপনাদের অভিজ্ঞতা হলো আর কীরকম ভিডিও আপনারা দেখতে চান, আমি সেই সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমি যখন নতুন ভিডিও আপলোড করি তো সবার আগে আপনি দেখতে পারবেন।
এই পাইপটা দিয়ে আমার অন্য রুমের লাইন চলে যাবে। তো মাপ দিয়ে বরাবর মাপ দিব, তারপর হাফ ইঞ্চি পাইপ কম কাটবো, যেহেতু আমার এই টির ভিতরে হাফ ইঞ্চি পাইপ চলে যাবে, আর ওই পাশে আরেকটা ভ্যান হবে, এই ভ্যানের ভিতরে হাফ ইঞ্চি পাইপ চলে যাবে। তো আমার সমান সমানই হবে, এজন্য সমান সমান পাইপ একটু কম কাটছি যাতে আমার পাইপ ওভার না হয়। আপনাদের এদিক দিয়ে পাইপটা যাবে। তো এখানে ব্যান দিব, ব্যান দেওয়ার পর একটু পরিমাণ পাইপ দিব, যেহেতু এই আড়াটার মাঝামাঝি পাইপটা যাবে। তো দেখুন আমার ওই যে একটু পাইপ কম কাটছি, এখন বরাবরই হয়েছে। তো এই বাকি পাইপটা আমি লাগাচ্ছি অন্য রুমে মেন লাইন নেওয়ার জন্য। এই পাইপটার ভিতরে তার দিয়ে অন্য রুমে লাইন চলে লাইন নিব। তো আমি এখানে আপাতত এই কাজটুকু বন্ধ রেখে আপনাদের সুইচ বোড কানেকশন করে লাইট ফ্যান চালিয়ে দেখাবো। তো আমি এখন চলে যাব সুইচ বোর্ডের কাছে। তো আপনারা যারা সুইচ বোর্ডে কানেকশনের সমস্যা হয় আমাকে কমেন্টস করবেন, আর আমার আরেকটা ভিডিও দেওয়া আছে কিভাবে সুইচ বোড কানেকশন করতে হয়, আপনারা সেটা দেখে আসতে পারেন। আমি ভিডিওর ডিসক্রিপশনে সেই ভিডিওর লিংক দিয়ে দিব। তো আমার একটা তার ছোট ছিল, দুইটা তার ছোট ছিল, আমি একটা তার জয়েন করে দিছি যেটা নিউট্রাল তার সেটা, আর যে একটাতে ডাবল টেপ পেঁচানো দেখতেছেন সেটা হচ্ছে আমার লাইটের তার। তো লাইটের তার একটু আমার জয়েন দেওয়ার প্রয়োজন ছিল না, আমি ওই দিক দিয়ে লাইটের তারটা বোর্ডে দিয়ে দিছি।
তো এখানে আমার দুইটা সুইচ, একটা রেগুলেটর, একটা ইন্ডিকেটর আর একটা টু পিন সকেট। তো প্রথমে আমি ওই লাইটের তারটা জয়েন ফিটিং করব, লাইটের তার সুইচ বোর্ডে কানেকশন করব। তো আমি ওই টেপগুলো ছুটিয়ে ফেলবো, যে কয়টা টেপ মারছি আমার ওই চিহ্ন মানে বোঝার জন্য, সেগুলো আমি এখন ছুটিয়ে ফেলবো। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, তারা এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টস করবেন কি কীরকম ভিডিওটা আমার হয়েছে আর আপনারা কীরকম বুঝতে পারলেন। তো সাবস্ক্রাইব করার প্রয়োজন হলো আমি যখন নতুন ভিডিও আপলোড করি তখনই আর সবার আগে আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যাবে, আপনি সেখান থেকে আমার ভিডিওটি দেখতে পারবেন সবার আগে। সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার লাইটের পয়েন্ট লাগা লাগাইছি, আর এটা হচ্ছে আমার ফেজ তার, ফেজ তার জয়েন দিয়ে দেবো।
এখন যেটা যে তারটা কানেকশন করবো এটা হবে নিউট্রাল তার। নিউট্রাল তার নিউট্রালের জায়গায় কানেকশন করে দিলাম। আর বাকি থাকে একটা তার, সেটা আমার ফ্যানের তার। ফ্যানের তার রেগুলেটরে জয়েন হবে, রেগুলেটরে বসানো আছে, আমি রেগুলেটরে জয়েন দিয়ে দিব। আমার সুইচ বোড কানেকশন করা শেষ। এখন বাড়তি তার তুর থাকলে এগুলো কি করব, এই সুইচ বোর্ডের ভিতরে বাঁশ দিয়ে রাখবো। এলোমেলো করে রাখলে সুইচ বোর্ড ফিটিং করতে সমস্যা হতে পারে, এই জন্য বাঁশ দিয়ে রাখবো যাতে কোনো সমস্যা না হয়। তো স্ক্রুপ দিয়ে চার কর্নারে চারটা স্ক্রুপ থাকে বোর্ডের, আর অনেকটি অনেক বোর্ডে যেগুলো বড় বোর্ড ছয় সাতটাও থাকে। তো এটাতে আমার চারটা স্ক্রুপ দেওয়া আছে, আমি চারটা স্ক্রুপ ভালো করে টাইট দিয়ে দিব যাতে বোর্ড লড়াচড়া না করে।
আমার এই বোর্ডের ইন্ডিকেটরটা ভালো না, জ্বলতেও পারে নাও জ্বলতে পারে, কোনো গ্যারান্টি নাই। তো আমি এখন আপনাদের লাইট ফ্যান চালিয়ে দেখাবো। আমি মেন লাইন অন করে দিছি, সুইচ ওই ব্যাকআপ সার্কিট অন করে দিছি। এই দেখুন আমি সুইচ সুইচিং করছি, লাইট অন অফ হচ্ছে। এই দেখুন লাইট অন অফ হচ্ছে। আর এটা হচ্ছে আমার ফ্যানের সুইচ। আমি দেখুন ফ্যান ঘুরতেছে, রেগুলেটর কমাচ্ছি বাড়াচ্ছি। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে লাইক করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।